সুপ্রভাত বন্ধুরা, মডেস্ট মামার ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল আমাদের ফ্ল্যাটের নিচে একটা ছোট্ট গার্ডেন আছে, ওটা একটু দেখতে চলে এসেছি। কারণ দুদিন আমরা বাড়ি থাকবো না, গ্রামের বাড়ি যাব। তো বাগানে জল দিতে হবে কিনা সেটা দেখে নিলাম। কালকে যেহেতু বৃষ্টি হয়েছে তাই আজকে আর বাগানে জল দিতে হলো না। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম গ্রামের বাড়ির উদ্দেশ্যে। খুব সকাল সকাল বেরিয়েছি, তো একটু যাওয়ার পর দেখেই ছেলে সুন্দর আমাকে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছে। আমিও আর বেশি নড়াচড়া করছি না, যাতে ওর ঘুমটা ডিস্টার্ব হয়। ও ঘুমাচ্ছিল, কিন্তু ওর বাবা একটা চটিতে এসে কিছু খাবার দাবার খাবে বলে দাঁড়িয়েছে, তাই ওকে ডেকে তুলে দিলাম। আমি খেয়ে নিলাম ঘুগনি মুড়ি, যেটা আমার খুবই পছন্দ। আর ছেলে আর হাজব্যান্ড খেয়ে নিল লুচি আর মটরের তরকারি, মানে ঘুগনি যেটা বলে। খাবারটা খুব টেস্টি ছিল এবং কচুরিগুলো বেশ গরম গরম ছিল, যার জন্য খেতেও খুব টেস্টি লাগছিল। এই হচ্ছে কোলাঘাটের ব্রিজ, দেখতে খুব ভালো লাগে। আর আমাদের সবথেকে আবেগের বিষয় যেটা হচ্ছে এই কোলাঘাটের চিপনি। কিন্তু দুঃখের বিষয়, 5টা ছিল, দুটো তো ভেঙে দিয়েছে, এখন তিনটে। এই তিনটে দেখা যাচ্ছে। এই চিমনিগুলো কিন্তু দূর থেকে দেখা যায়। আমরা যখন কলকাতা থেকে বাড়ি ফিরতাম ট্রেনে বা বাসে করে, চিমনিগুলো দেখলেই মনের ভেতর আলাদা খুশি জমে উঠতো, কারণ আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। কারণ মেছেদা চলে আসা মানেই মেদিনীপুর ঢুকে গেছি, আর একটু সময়ে আমরা বাড়ি পৌঁছে যাব। বিশাল খুশি লাগতো। এই জায়গাটা কে কে চিনতে পারছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। যারা যারা দীঘা, হলদিয়া এগুলো গিয়েছেন, এই জায়গাটার উপর দিয়েই গিয়েছেন। কিছুটা আসার পরে আমার ছেলের অবস্থা দেখো, উনি বসেছেন পটি করতে, আর হাজব্যান্ড এখানে জলের বোতল নিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের প্রায়ই এরকম সিচুয়েশানে পড়তে হয়, যেহেতু বাচ্চা ছেলে, ও যখন তখনই এরকম পটি করবে বলতে থাকে এবং রাস্তায় এইভাবে দাঁড়িয়ে থাকতে হয়। মানে সে যে কী এক ব্যাপার বলার নয়, কিন্তু কিছু করার নেই। ফাইনালি আমরা চলে এসেছি বাজকুলে, এই বাজকুলে ট্রেন লাইন। তো এবার বাড়ির দিকে যাচ্ছি, আর এখানেই একটা প্র্যাঙ্ক করেছি বাবার সাথে, যে বাবাকে বলবো আজকে আমরা বাড়ি যাচ্ছি না, আর আজকে হচ্ছে হাওড়ার থেকে বাসে করে কিছু জিনিস পাঠিয়েছি। তারপরে রিয়াকশানটা দেখো। ফাইনালি আমরা চলে এসেছি বাড়ির কাছে যে স্ট্যান্ড ওখানে, আর মা ওই পারে দাঁড়িয়ে আছে। মাকে বলেছি, তাই মা মনে হয় দৌড়ে দৌড়ে চলে এসেছে। মায়ের রিয়াকশানটা দেখুন।
কি কথা আমি কোনো বুঝতে পারি না। আমাকে হাওড়া বাস আইসে চট করে চলে যা, শালা জুতাটা পাইনি, রাস্তা রাস্তা রোদে এসে দাঁড়িয়েছি। পাগলা করে দিবে আমাকে যেন।
বসে যাও, বসো বসো বসো, বসে যাও, বসে যাও তাড়াতাড়ি গাড়ি।
আসো আস্তে আস্তে।
আমরা যখন গ্রামের বাড়িতে আসি, মানে মেদিনীপুরে আসি, আমাদের কিন্তু একটাই সমস্যা হয়, এই গাড়িকে ঘর পর্যন্ত নিয়ে যাওয়া। কারণ মেদিনীপুরের দুদিকে পুকুর থাকে, আর পুকুর থাকার জন্য রাস্তাগুলো খুব সরু হয়ে গেছে, গাড়ি ঢোকাতে কিন্তু খুবই ভয় লাগে। তো ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি। বাড়ি আসার পর বাবার রিয়াকশানটা দেখুন, যেহেতু প্র্যাঙ্ক করেছিলাম তো।
পৌঁছে গেছি। শ্রেয়ান দাদুকে প্রণাম করে নে।
পয়লা বৈশাখ উপলক্ষে দাদার ছেলেমেয়ের জন্য দুটো জামা নিয়ে এসেছিলাম। আমার ছেলে আর বৌদি গিয়েছিল পুচকুগুলোকে বা গাড়িতে তুলতে, ওরা আজকে স্কুলে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের বাড়ি। এখন সবাই মিলে রেডি হয়ে গেছি, এই যে পাশে অনুষ্ঠান হচ্ছে, ওনাদের বাড়িতে খেতে যাব। তো ফাইনালি আমরা চলে এসেছি। আমাদের এখানে এই জিনিসটা আমি কখনোই দেখিনি, এই রিসেন্ট দেখছি। যে কোনো ধর্মীয় অনুষ্ঠান, মানে এদের বাড়িতে যেমন নিশি পহর হচ্ছিলো, পরের দিন পুরো গ্রাম নিমন্ত্রণ ছিল, তো অনেক মুসলিম দাদা ভাইরাও খেতে এসেছিলো। আমাদের এখানে কিন্তু মুসলিম হিন্দু পাশাপাশি একদম বাড়ি, এমনকি মুসলিমদের বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে হিন্দুরাও কিন্তু খেতে যায়। এইভাবে হিন্দু মুসলিম যদি মিলেমিশে থাকে না, তাহলে কোনো ঝামেলা হয় না। যত ঝামেলা হয় পার্টি ঢুকে গেলে। এইখানেই ব্লগটা শেষ করলাম। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।